আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ জুমার রাত, রজব মাস, মহিমান্বিত রজব মাসের তৃতীয় জুমার রাত, কালকে তৃতীয় জুমার দিন। আসমানের দরজা কিন্তু খোলা। আজকে জুমার রাত এবং আগামীকাল জুমার দিন যদি কেউ দুইটি আমল করতে পারেন, Allah রব্বুল আলামিন তার কিন্তু ভাগ্য খুলে দিবে, তার Allah তাআলা কপাল খুলে দিবেন। আল্লাহু আকবার। তো আজকে জুমার রাত, আগামীকাল জুমার দিন, মাহে রজব মাসের তৃতীয় জুমার রাত, আগামীকাল তৃতীয় জুমার দিন। দুইটা আমল যদি কেউ করতে পারেন, Allah তাআলা যদি তৌফিক দান করেন, তার ভাগ্য খুলে যাবে, তার নসিব খুলে যাবে। Allah তাআলা তার সমস্ত তামান্না, মনের আশা, মনের ইচ্ছাগুলো Allah তাআলা পূরণ করে দিবেন। Allah তাআলা তার অভাব অনটনগুলো দূর করে দিবেন। যারা ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, ঋণে জর্জরিত, এত ঋণগ্রস্ত যে মানুষের সামনে বের হতে পারেন না, Allah রব্বুল আলামিন যদি আপনাকে এই দুইটা আমল করার তৌফিক দান করেন, Allah তাআলা আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন, আপনার ঘরটাকে সুখ শান্তির দ্বারা ভরপুর করে দিবেন। যারা বিভিন্ন রকম পেরেশানিতে রয়েছে, Allah তাআলা সমস্ত রকম পেরেশানি, অভাব অনটন দূর করে দিবেন। যারা ব্যবসায়ী, ব্যবসায় লোকসান হচ্ছে শুধু, Allah তাআলা যদি আপনাকে দুইটা আমল করার তৌফিক দান করেন, Allah তাআলা আপনার ব্যবসার মধ্যে খায়ের বরকত দান করবেন। Allah তাআলার যারা চাকরিজীবী বান্দা, ওই চাকরিজীবী বান্দার এমন চাকরিজীবী বান্দা রয়েছে যাদের চাকরির মধ্যে কোনো প্রমোশন হয় না, চাকরির বেতন বাড়ে না। ইনশাল্লাহ আজকের রাতে এবং আগামীকাল দিনে যদি এই দুইটা আমল করতে পারেন, Allah তাআলা আপনার প্রমোশনের ইনশাল্লাহ ব্যবস্থা করে দিবেন, আপনার চাকরির বেতনকে Allah তাআলা বাড়ানোর ব্যবস্থা করে দিবেন ইনশাল্লাহ। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং দুইটা আমল হাতে কলমে মুখে জবানে ইনশাল্লাহ তাআলা বলে দেব, আমার সাথে সাথে বলবেন, Allah তাআলা আপনার পথ খুলে দিবেন ইনশাল্লাহ। দুনিয়ার সমস্ত রকম সমস্যা দূর করে দিবেন। যাদের সন্তান হয় না, নিঃসন্তান দম্পতি, তারা যদি এই দুইটা আমল করতে পারেন ইনশাআল্লাহ আপনার সন্তান হবে। Allah তাআলা আপনাকে সুসন্তান দান করবেন। তো এই দুইটা আমল আজকে বলছিলাম, জুমার রাত, রজব মাসের তৃতীয় জুমার রাত, আগামীকাল তৃতীয় জুমার দিন। এই রজব মাসের মধ্যে Allah তাআলার রসুলকে কিন্তু Allah তাআলা আসমানের সাত আসমান পাড়ি দিয়ে জান্নাত দেখাই আনছেন Allah তাআলা। তো এই রজব মাসের মধ্যে যদি আজকের রাত Allah তাআলা প্রথম আসমানে এসে ডাকতে থাকেন বান্দাকে, কি বলে ডাকেন? Allah তাআলার রসুল হাদিসের মধ্যে জানাই দিয়েছেন, আলা মিম মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিম মুস্তারজিকিন ফারযুকাহু, আলা মিম মুবতালান ফাউআফিয়াহু।
কে আসো রিজিক চাইবে, অভাবী অভাবগ্রস্ত রিজিক চাইবে। রিজিক শুধু খাওয়ার জিনিস নয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা লাগে বান্দা আমার কাছে চাও, আমি তোমাকে রিজিক দান করব। কে আসো অভাবী? Allah তাআলা বান্দার নাম ধরে ধরে ডাকতে থাকেন, বুখারী শরীফের হাদিস। তো বান্দাকে বলে, কে আছো অভাবী? ও তুমি না অভাবী, ওঠো, সবাই ঘুমিয়ে আছে। এই সায়েস রাতে, জুমার রাত, আমি প্রথম আসমানে Allah তাআলা চলে আসছি, বান্দা আমাকে তুমি বলো, আমি তোমার অভাব দূর করে দেব। আলা মিম মুস্তারজিকিন আলা মিম মুস্তাগফিরিন ফাগফির লাহু। বান্দা তোমার যদি গুনাহ হয় সাগরের ফেনা পরিমাণ, তোমার গুনাহ যদি হয় আসমান পরিমাণ, আমি Allah তাআলার রহমত Allah র আরশ পর্যন্ত তোমার গুনাহগুলো মাফ করে দিয়ে তোমার মনের সমস্ত তামান্না, সমস্ত আশাগুলো Allah তাআলা আমি পূরণ করে দেব। আল্লাহু আকবার। তো এই রাতের ভিতরে বা আগামীকাল দিনের ভিতরে যদি আমল দুইটা করতে পারেন, আপনার ভাগ্য কিন্তু খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে ইনশাআল্লাহ। তো এই শেষ রাতে, আজকের রাতের ভিতরে সবচেয়ে বড় আমল হলো শেষ রাতে উঠে 2 রাকাত হোক 4 রাকাত হোক তাহাজ্জুদের নামাজ পড়ে Allah তাআলার কাছে দোয়া করবেন, Allah আমার এই সমস্যা, Allah আমার এই সমস্যা, আমার এই জিনিসটা প্রয়োজন। Allah তাআলা দেওয়ার জন্য সব সময় বসে আছেন। হার গরিদা দেন কো তৈয়ার হায়, জো না মাঙ্গে উসসে হো বেজার হায়। Allah তাআলা সমস্ত সময় সর্বদা দেওয়ার জন্য প্রস্তুত। যে Allah র কাছে চায় না তার উপরে Allah তাআলা রাগান্বিত হয়ে যায়। আল্লাহু আকবার। Allah তাআলার কাছে মানুষের কাছে বারবার চাইলে মানুষ গোস্বা হয়, বেজার হয়, মানুষ অখুশি হয়, বিরক্ত হয়ে যায়। আর Allah তাআলার কাছে না চাইলে Allah তাআলা গোস্বা হয়, রাগান্বিত হয়। আল্লাহু আকবার। মাল্লাম, Allah র রসুল হাদিস বর্ণনা করছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে Allah তাআলার কাছে চায় না Allah তাআলা তার উপরে রাগান্বিত হন। আল্লাহু আকবার। সমস্ত দোয়া Allah তাআলা কবুল করেন। বান্দার যেটা ভালো হবে ওটাই শুধু Allah তাআলা দুনিয়ার মধ্যে দেন, কোনটা ভালো হবে এটা Allah তাআলা ভালো জানে। তো এই রাত Allah তাআলার কাছে চাওয়ার রাত। Allah তাআলা হাত্তা মাতলাইল ফাজর, ফজর পর্যন্ত বান্দাকে, সূর্য ডোবার পর থেকে ফজর পর্যন্ত বান্দাকে Allah তাআলা ডাকতে থাকেন। তো আজকের রাতে এইটা হলো সবচেয়ে বড় আমল। শেষ রাতে উঠে তাহাজ্জুদের 2 রাকাত হোক 4 রাকাত হোক Allah তাআলার কাছে নামাজ পড়ে Allah তাআলার কুদরতি পায়ে সেজদা দিয়ে নামাজের ভিতরে বলবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। Allah, আপনি Allah তাআলার শেখানো দোয়া, কোরআন মজিদের দোয়া, Allah আপনি দুনিয়া আমাকে সুখ শান্তি দান করেন, হাসানা দান করেন, কল্যাণ দান করেন, এবং আখেরাতেও আপনি আমাকে সুখ শান্তি এবং কল্যাণ দান করেন। দুনিয়াতেও সুখ শান্তি কল্যাণ দান করেন। যাকে Allah তাআলা সুখ শান্তি দিবেন তার তো কোনো অভাব থাকবে না, যাকে Allah তাআলা সুখ শান্তি দিবেন তার কোনো ঋণ থাকবে না, যাকে Allah তাআলা সুখ শান্তি দিবেন তার কোনো পেরেশানি থাকবে না, তার কোনো রোগ বিরোগ থাকবে না। সমস্ত প্রাণীগুলো Allah তাআলা তাকে অনুগত বানিয়ে দিবেন, তার অনুগত বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। তো এই রাতে 2 রাকাত হোক 4 রাকাত হোক, যখন নামাজ পড়বেন সেজদার মধ্যে গিয়ে সুবহানা রব্বিয়াল আ'লা তিনবার পড়ার পরে এই দোয়াটা পড়বেন, আলা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা প্রায় আপনারা ইমাম সাহেব পড়েন বিভিন্ন দোয়ার মধ্যে, সব সময় দোয়ার মধ্যে। অতএব দোয়াটা আশা করি সবাই পারেন, না পারলে এই ভিডিওটা দেখে শিখে নেবেন। এবং Allah তাআলার রসুল বলছেন, জুমার দিন তোমরা বেশি বেশি দুরুদ পড়ো, দুরুদের আমল করো। দুরুদের আমল এমন একটি আমল যে আমলের মাধ্যমে বান্দার সমস্ত রকম পেরেশানি Allah তাআলা দূর করে দিবেন, Allah তাআলা সমস্ত রকম অভাব অনটন দূর করে দিবেন, Allah তাআলা তার সমস্ত চাহিদাগুলো পূরণ করে দিবেন। Allah তাআলার রসুল বলেন, জুমার দিন তোমরা বেশি বেশি Allah র রসুলের উপরে দুরুদ পড়ো। আল্লাহু আকবার। তো জুমার দিন তো সারা দিনেই দুরুদ পড়ার সময়, এবং জুমার দিন এমন স্বল্প সময়ের একটা মুহূর্ত রয়েছে, এই সময়টা বান্দা Allah তাআলার কাছে যা চাইবে Allah তাআলা সেই নিয়ামতই দান করবেন। আল্লাহু আকবার। তিনটা জিনিস, তিনটা নিয়ামত, তিনটা বড় দৌলত Allah তাআলা এই শেষ উম্মতকে দান করছেন, শেষ নবীর উম্মতকে দান করেছেন। কিন্তু তিনটা জিনিসকে Allah তাআলা গোপন রেখেছেন। এই তিনটার মধ্যে একটা হলো যে জুমার দিন এমন স্বল্প সময়ের একটা মুহূর্ত রয়েছে, ওই সময়টা বান্দা Allah তাআলার কাছে যা চাইবে Allah তাআলা তাকে সেই নিয়ামতই দান করবে। আল্লাহু আকবার। অধিকাংশ মুফাসসিরিন একরাম, মুহাদ্দিসিন একরাম কিতাবের মধ্যে লিখছেন যে এই সময়টা হলো আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে, জুমার দিন যখন আসরের নামাজের পর সময় সব মানুষগুলা দোকানপাটে, বাজার ঘাটে যুবকরা খেলার জন্য চলে যায়, আর মুরব্বীরা বাজার ঘাটে দোকানে বসে চা খায়, বিভিন্ন রকম আড্ডা গুজবে মেতে ওঠে, তখন মসজিদ খালি থাকে। ওই সময়টা Allah তাআলার কাছে যদি দোয়া করা হয়, Allah তাআলা ওই সময়ের দোয়া ফিরাইয়া দেন না।
তো ওই সময়টা একটা আমল হলো দুরুদে উম্মির আমল। এই দুরুদটা আমার সাথে পড়বেন ইনশাআল্লাহ। ৮০ বার পড়লে Allah তাআলা ওই বান্দা বা ওই বান্দির ৮০ বছরের গুনাহগুলো Allah মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবং তার ৮০ বছর ইবাদত করার সওয়াব তার আমল নামার মধ্যে Allah তাআলা দান করবেন। আল্লাহু আকবার। তো এই জুমার দিন এই আমলটা আপনারা করবেন আসরের পরে। আমার সাথে দুরুদটা আমি এখনই শেখাইয়ে দেব, আমার সাথে সাথে বলবেন। আল্লাহুম্মা সাল্লি আলা, বলেন Allah. আপনার ওযু থাকুক না থাকুক সর্ব অবস্থায় বলতে পারবেন, এই দুরুদটা পড়তে পারবেন, সারাদিন দুরুদ পড়তে পারবেন। সবচেয়ে উত্তম দুরুদ হলো দুরুদ ইব্রাহিম, আর এটা হলো দুরুদ উম্মি, আসরের পরে পড়বেন কথাবার্তা না বলে। আমার সাথে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আশা করি সবাই পড়তে পেরেছেন। আমি ভেঙে ভেঙে অল্প অল্প করে পড়েছি, যাতে আমার পড়ার পরে এক একটা শব্দ বলার পরে স্পেস দিয়েছি, সময় দিয়েছি, যেন আপনি পড়তে পারেন। যদি পড়তে না পারেন পিছনের দিকে টেনে আবার শুনবেন ইনশাল্লাহ, তাহলে মুখস্থ হয়ে যাবে। কয়েকবার শুনবেন ইনশাল্লাহ মুখস্থ হবে। আরেকটি আমল, এই আমলটি হাদিসের কিতাবের মধ্যে আসছে যে অল্প সময়ের মধ্যে এত বেশি নেকির আমল আর কোনো আরেকটা নাই। সুবহানাল্লাহ, সহিহ হাদিসের মধ্যে আসছে জুমার দিন যদি কেউ এই আমলটা করে Allah রব্বুল আলামিন তাকে এত বেশি নেকি দান করবেন যেই নেকি অন্য কোনো আমল দ্বারা বান্দা হাসিল করতে পারবে না। আল্লাহু আকবার। সে আমলটা হলো জুমার দিন যখন আজান হয়ে যাবে, জুমার দিন ফজরের সময় উঠবে, ফজরের নামাজ পড়বে, তারপরে যখন জুমার আজান হয়ে যাবে আগে আগে গোসল করে থাকবে, জুমার আজান হয়ে যাওয়ার সাথে সাথে পায়ে হেঁটে মসজিদে যাবে, আগে আগে মসজিদে যাবে, সামনের কাতারের দিকে বসার চেষ্টা করবে, ইমাম সাহেবের কথাগুলো দিলের কান লাগায়া শুনবে, কোনো কথাবার্তা বলবে না। তার এই চারটা চারটা শর্ত এখানে। আগে আগে মসজিদে যাবে, পায়ে হেঁটে যাবে, সামনের দিকে বসার চেষ্টা করবে, কোনো কথাবার্তা বলবে না এবং ইমাম সাহেবের কথাগুলো দিলের কান লাগায় শুনবে। পাঁচটা শর্তের উপরে তার প্রত্যেকটা কদমের বিনিময় Allah রব্বুল আলামিন তার এক বছর রাতে ইবাদত করার এবং এক বছর দিনে রোজা রাখার সওয়াব তার আমল নামার মধ্যে দান করবেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তা আপনার বাড়ির থেকে যদি মসজিদে যাইতে 100 কদম লাগে, Allah রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে 100 বছর রোজা রাখার এবং 100 বছর রাতে ইবাদত করার সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন এবং সকলে Allah তাআলার শুকরিয়া আদায় করার জন্য, কারণ এই সমস্ত নেককার নেক Islamic video সবাই দেখার কিন্তু ভাগ্য হয় না। সবার অন্তরের মধ্যে নফসের ভিতরে শয়তান ওয়াসওয়াসা দেয়, শয়তান ওয়াসওয়াসা দেয় এই সমস্ত ভিডিও না দেখার জন্য। কারণ এই সমস্ত ভিডিও হলো হেদায়েতের ভিডিও, এই সমস্ত ভিডিও Allah তাআলাকে পাওয়ার ভিডিও। আমলের মাধ্যমে Allah কে পাওয়া যায়, দুনিয়াও পাওয়া যায়, আখেরাত পাওয়া যায়। গুনার মাধ্যমে বান্দাকে Allah তাআলা নিয়ামত থেকে বঞ্চিত করেন, আর নেক কাজের মাধ্যমে, নেকের মাধ্যমে, আমলের মাধ্যমে Allah তাআলা দুনিয়াতেও নিয়ামত দিবেন, আখেরাতেও নিয়ামত দিবেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাই জুমার দিন আমরা দুইটা আমল করব। একটা হলো বেশি বেশি দুরূদ পড়ব, আর একটা হলো আগে আগে মসজিদে যাব এবং গোসল করে যাব, পায়ে হেঁটে যাব, সামনের কাতারের দিকে বসবো, কথাবার্তা না বলে ইমাম সাহেবের কথাগুলো দিলের কান লাগায় শুনবো। Allah তাআলা আপনার প্রতিটা কদমের বিনিময় এক বছর দিনে রোজা রাখার, এক বছর রাতে ইবাদত করার সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। আমরা এই দুইটা আমল করার চেষ্টা করব এবং বেশি বেশি আমরা দুরূদ পড়ব। দুরূদ, ছোট দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ইস্তেগফার, ছোট ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফারের মাধ্যমে 10টা ফজিলত ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আমরা আলোচনা করব। Allah রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এবং লাইক করেন এবং সকলে কমেন্টের ভিতরে বড় করে একটি কমেন্ট করেন। যদি সময় না থাকে শুধু লিখবেন আলহামদুলিল্লাহ। Allah রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।